হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গিয়ে আমাদের নিজের গাছের পেঁপে। দেন আজকে পেরে নিয়ে আসলাম। তো আমার মা বলতেছে গোসল করে এসে খাবে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ফরমালিন ছাড়া পেঁপে খেতে অনেকটা ভালো লাগে, কিন্তু বাজার থেকে দেখা যাচ্ছে কিনে আনলে সব কিছু কিন্তু এর মতন করে দিয়ে দেয়, মেডিসিন দিয়ে দেয়। এটা আবার শরীরের জন্য খুবই ক্ষতিকর, বাচ্চাদের জন্যও ক্ষতিকর। আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে আমি একা একা ফোন এক হাত দিয়ে ভিডিওটা করতেছি। খুব মিষ্টি হবে মনে হইতেছে। সো গাইস, দেখতেই পেয়েছেন খুব সুন্দর একটা কালার আসছে নিজের গাছের পেঁপে, মাশাআল্লাহ অনেক মিষ্টি। হুম নিজের কাছে পেঁপে খেতে অনেকটা ভালো লাগে, অনেক মিষ্টি। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.